Hello guys, welcome back to my channel Moumita ব্লগে অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজ তোমাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করছি। রিয়া আর সৌরভ একটা বড় ইউটিউবার, ওরা আমাদের সঙ্গে এরকম ব্যবহার করবে সত্যিই ভাবতে পারিনি। আর তোমরা ভাবছো ওরা আমাদের সঙ্গে কী ব্যবহার করেছে। ওদের বাড়িতে যখনই গেলাম তখন আমাদের সঙ্গে সত্যি মানে এত আন্তরিকতার ব্যবহার করেছে, এত ভালো ব্যবহার করেছে বলার মতো না। মেদিনীপুরের ছেলে হিসাবে সৌরভ সত্যিই খুব ভালো। আর উনি সৌরভের মা, তো এরা মানুষ বড় ইউটিউবার নয় শুধু, বড় মনও আছে। তো সত্যি এদেরকে তোমরা যত পারবে সাপোর্ট করবে। আর এদের জুটি আমার সত্যি খুব ভালো লাগে। তোমাদের কার কার এদের জুটি ভালো লাগে বলো প্লিজ। আর ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
এটা ওখান থেকে কি বাসে এসছো? ট্রেনে বগলাম।
বগুড়া। তারপরে হচ্ছে ওখান থেকে খুঁজে খুঁজে লোককে জিজ্ঞাসা করে করে কেউ বলতেই পারছে না, বলছে দেখেছি কিন্তু বাড়ি কোথায় বলতে পারবো না।
হ্যাঁ,
তারপরে একজনা মানে একটা টোটোওয়ালা বললো যে মুড়ো গাছে নামিয়ে দিয়ে এসেছিলাম, কিন্তু মানে কোথায় বাড়ি সেটা জানি না। তারপরে মুড়ো গাছে এসে ওখানে দাঁড়িয়ে একটা দোকানে জিজ্ঞাসা করলাম, এই মেয়েটাকে চেনো? তখন বললো হ্যাঁ এটা মাঠপাড়ায় বাড়ি। তখন আবার ওখান থেকে একজন এখানে নামিয়ে দিল, তারপরে ওই গলি থেকে আরেকজন এই তোমাদের পাড়ারই নিয়ে আসলো, বললো এবার ওইখানে হাঁটতে হাঁটতে দেখো পেয়ে যাবে। দিয়ে চলে আসলাম এইভাবে খুঁজতে খুঁজতে।
আচ্ছা আচ্ছা, তাহলে অনেকটা কষ্ট হয়ে গেছে আসতে, বলো।
সে তো হবেই, দেখো এক্স্যাক্টলি ঠিকানাটা তো কেউ দেয় না, না দেওয়া উচিত না, কারণ
হ্যাঁ, না তাও আমরা তাও বলে দিয়েছি না, অনেকে অনেকে তো আসে, প্রায় আসে প্রায়।
তাই
হ্যাঁ, আমাদের বলা আছে যে এরকম।
ও তো এখানে থাকে না, ও তো ওখানে থাকে। আমি বলছি এখানে যখন আসে আমি একবার ওর বাচ্চা হওয়ার আগে যাবোই, কারণ তখন ওর বাচ্চা নিয়ে ব্যস্ততা থাকবে, যেতে পারবো না। তো আমার ছেলেরও পরীক্ষা চলছে, তার মধ্যে ওকে পড়িয়ে টড়িয়ে আমি বলছি প্রাইভেটে চলে যাবে, আমি চলে আসবো, ওকে দিয়ে তারপরে আমি চলে এসেছি। আর মেয়েকে রেখে এসেছি কাকির বাড়িতে, মেয়ে ছোট।
তুমি এখান থেকে কৃষ্ণনগর যাবে আবার, তাই তো?
না না মাছ দিয়ে যাবো,
মানে
এখান থেকে বগুড়া যাবো, বগুড়া থেকে মাছ দিয়ে হ্যাঁ 10 মিনিট টাইম লাগবে, বেশি টাইম লাগবে না। তারপরে ওখান থেকে আবার 15 মিনিট।
যাই হোক, ভালো লাগলো দিদি এসছেন আজকে দেখা করার জন্য। তোমার কেমন লাগছে বলো?
আমার আমার ভালো লাগছে, ওকে তো সবসময় সিম্পল দেখি, সেইভাবেই দেখছি ওই জন্য।
ও এমনি সিম্পলই থাকে, ও একটু সাজুগুজু কম করে।
হ্যাঁ সবসময় দেখি, তোমাদের বাড়িতে যখন থাকে তখনও দেখি যে সুতির চাপা শাড়ি পরে আমাদের মতোই, মানে জাস্ট বাড়িতে সবসময়ই থাকে ও সুতির চাপা শাড়ি পরে ভিডিও করে, আমার ভালো লাগে যে তোমার হচ্ছে একদম মানে অর্ডিনারি ভাবে থাকে, ওটাই আমার বেশি ভালো লাগে। মানে একটা ভিডিও করে বলে তার মধ্যে হ্যাঁ সিনগুলো থাকে, আমি সেটাই দেখি যে মানে ঘর খুঁজছে বা কি করছে, মানে যেভাবে থাকে সেইভাবে একটা ভিডিও বানিয়ে নিল, সেটাই একটা।
ও কি বলতো, যখন শুট করে তখনও তখনও সিম্পল দেখতে ভালোবাসে।
এবার কি বলতো, মানে মানুষের ভালোবাসাটা যদি তার প্রতি চলে আসে, সে যে মানে লুকেই থাক না কেন তাকে সেইভাবেই মানুষ অ্যাকসেপ্ট করবে, এটা একটা।
এর একটা কথা হচ্ছে, এ বলছে আমি যদি আমার অডিয়েন্সকে যদি আমি প্রত্যেক দিন মেকআপ করে ভিডিও দিই, তাহলে প্রত্যেক দিন মেকআপ করে ভিডিও দিতে হবে।
হ্যাঁ
আমি আমার সিম্পল লুকটাই থাকলাম, আমার জানি এরকমই ভালো, বেশি ভালোবাসা পাচ্ছি।
আমার বড় বলে বলে হচ্ছে সেজে গুজে ভিডিও করবে না, সবসময় হচ্ছে সুতির ছাপা শাড়ি পরে ভিডিও করবো।
না বলছি মানে এমনি সেজে গুজে বলতে আমি তো কানের টানের পরি না, জাস্ট এমনি শাড়িটা একটা চেঞ্জ করেই করি। আমারও ওই মেকআপ করতে ভালো লাগে না, কোথায় মুখে কি বেরিয়ে যাবে তারপরে ব্যাস হয়ে গেল, ওই জন্য। আর প্রতিদিন ওটা সম্ভবও না, সংসার সামলে ওগুলো আমাদের জন্য না। যারা একদম মানে বিয়ে হয়েছে বা বিয়ে হয়নি ওদের জন্য ঠিক আছে, আর আমাদের সব কিছু সামলে ভিডিও করা তো ওর জন্য যেটুকু পারি সেটুকু করি। তারপরে দেখা যাক হয় হবে, না হয় না হবে, চেষ্টা চলছে আর কি। ইচ্ছে ছিল নিজের একটা মানে পরিচয় তৈরি হবে, লোকে চিনবে, আমার এটা ছোটবেলার শখ, ওই জন্যই আর কি এইটুকু করা, যে এখানে ওখানে যাবো।
হয়েছে তো মোটামুটি তো হয়েছে, হবেও, চেষ্টা করো আরো হবে।
হ্যাঁ মোটামুটি। এবার আমার সে আমি তো দেখো ভিডিও যখন করছি তখন ভিডিও জাস্ট খুলেছি করলাম, ভাবলাম যে মানে এমনি হয়তো হয়ে যায়, তারপরে বুঝতে পারছি এসব এরম মানে এরমভাবে হয় না। করেছি যখন, তারপরে এক বছর কন্টিনিউ ভিডিও দিচ্ছি, কিন্তু তারপরে আবার মনিটাইজেশন লাগে, মনিটাইজেশন পরে আবার ডলার জমাতে হয়, তারপরে গুগল অ্যাডসেন্স আসবে, সেটা তো আমার মাথায় ছিল না। এবার তো বুঝতে পারছি অনেকটা চাপের, মানে হট করে যারা খুলে ফেলবে যে তাদের সময়টা নষ্ট করা, এই সময়টা এক বছর দিয়েছি বলেই এখন মনে করছি যে দেখি চালিয়ে যাই কতদিন কি হয়।
তোমার যখন এমনি ভিউ দেবে, ডলার এমনি এমনি জমা হবে, গুগল অ্যাডসেন্সও চলে আসবে।
হ্যাঁ সে
তো আমরা রিয়াদের বাড়ি এসেছিলাম, তোমরা দেখতেই পেলে রিয়ার সঙ্গে সৌরভের সঙ্গে কথা বললাম। সত্যি ওরা এত বড় ইউটিউবার, তো দেখে বুঝতে পারবে না যে কোনো রকম অহংকার বা কোনো রকম ঘ্যাম ওদের মধ্যে আছে। প্রথমেই আমি যখন গেছি সৌরভ বলছে, দিদিভাই তুমি রিয়ার সঙ্গে দেখা করতে এসছো, রিয়া তো ঘুমাচ্ছে, আমি ওকে ডেকে দিচ্ছি, তোমরা বসো। সত্যি এইভাবে যে কথা বললো আমার খুব ভালো লেগেছে। তারপরে ওদের সঙ্গে নানান রকম কথাবার্তা হলো, ও আমাকে অনেক বিষয়ে মানে এই জিনিসগুলো যেগুলো আমি জানি না সেগুলোর ব্যাপারে বললো, তো আমার ভালো লাগলো। আর কি বলবো, ইউটিউবার হলেই হয় না, তাদের একটা মন থাকা চাই। শুধু যে মানে বড় ইউটিউবার বলেই খারাপ ব্যবহার করবে এরকম না। এদের বাড়ি এসে সত্যিই বুঝলাম যে এরা সত্যিই মানুষ খুব ভালো।
রিয়া আসছি, ভালো থেকো, সুস্থভাবে বেরিয়ে তারপরে তোমার মেদিনীপুরে চলে যাবো, মেয়েকে নিয়ে আসবো, পরে আসবো, তোমার বাচ্চা টাচ্চা হোক সুস্থ সবল, দেখবো যখন ভিডিও।
আবার আসবে, তোমার মেয়েকে নিয়ে আসবে এবার।
ভালো থেকো মাসিমা, আসছি। আমাদের ওই শিবনিবাসের ওর সঙ্গে ঘুরে আসবো, ঠিক আছে? রিয়া আবার মায়াপুরের প্রসাদ খেতে যাচ্ছিল, সেটাই ভাবছিলাম, আমি বলছি যদি পারতাম তাহলে এনে দিতাম, কিন্তু
মায়াপুরে প্রসাদ এনেছিলেন, ওই দাদা বৌদিরা গেছিলেন, এনেছিলেন।
দিয়ে আমাদের ওখানে পাগলাখালি যাই অনেকে, আর হচ্ছে শিবনিবাসে যাই। তো চলো টাটা, তুমি একটু টাটা করে দাও।
আসবে আবার, আসবে আবার।
হ্যাঁ চলো।